একটু আস্তাগফিরুল্লাহ কয়েকবার পাঠ করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। হে মহান রব্বুল আলামিন, সমস্ত ফয়সালার মালিক একমাত্র তুমি। তুমি এই জমিন আসমান জমিনের মালিক একমাত্র তুমি। আমরা একমাত্র তোমারই মুখাপেক্ষী, আমরা একমাত্র তোমারই সাহায্য প্রার্থী। তোমার ফয়সালাই হচ্ছে উত্তম ফয়সালা, তোমার ফয়সালাই হচ্ছে সমস্ত জমিনে। তুমি জমিন জালিমদেরকে কখনোই স্থান দাও না। জালিমদেরকে তুমি যে ফয়সালার মধ্য দিয়ে উৎখাত করো, তার নজির তুমি এই Bangladesh এ একটি দৃষ্টান্ত স্থাপন করেছো। যুগে যুগে সারা পৃথিবীতে এইভাবে জুলুমকারীরা, জালিমরা এইভাবেই তাদের দৃষ্টান্তমূলক ব্যবস্থা জনগণের সামনে, দেশের সামনে, বিশ্বের সামনে তুলে ধরেছ। আজকে Bangladesh এর মানুষ মুক্ত হয়েছে জুলুম থেকে, জালিমের হাত থেকে। আজকে এই জুলুম এবং জালিমের কবল থেকে দেশকে মুক্ত করার জন্য গত 15 বছর যাবৎ কত মায়ের কোল খালি হয়েছে, কত স্বামী হারা হয়েছে, কত সন্তান হারা হয়েছে, কত গুমের শিকার হয়েছে আমরা জানি না। রব্বুল আলামিন, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সেই সমস্ত শোকসন্তপ্ত পরিবারগুলোর প্রতি আমরা গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আল্লাহ রব্বুল আলামিন, এই সাম্প্রতিক নতুন সূর্যোদয়ের সময় কত তরুণ, চিন্তা করা যায়, এক নিষ্পাপ 4 বছরের শিশু, সে 8তলা 10তলা বাড়ির উপর মায়ের কোলে সে গুলিবিদ্ধ হয়েছে। আল্লাহ, এই সমস্ত নিষ্পাপ শিশুদের আহাজারি, তার পরিবারের আহাজারির কারণে আজকে এই জালিম Bangladesh থেকে বিদায় হয়ে গেছে, তাদের দোসররা বিদায় হয়ে গেছে। তারা যেন আর মাথা চাড়া দিয়ে উঠতে পারে। আল্লাহ, তুমি আমাদের কাছে শক্তি যোগাও, আমাদের কাছে একটু সাহায্য দান করো। আল্লাহ, হে মহান রব্বুল আলামিন, আজকে যারা আহত হয়েছে, রাষ্ট্র ইতিমধ্যে তাদের চিকিৎসার ব্যবস্থা গ্রহণ করেছে, তাদেরকে তুমি সুস্থতা দান করো, তাদেরকে আমাদের মাঝে স্বাভাবিকভাবে ফিরে আসার তৌফিক দান করো। এই দেশের প্রতি শান্তি, কল্যাণ এবং রহমত দান করো। এই দেশে তুমি আমাদের সুন্দরভাবে আমাদের বসবাস করার তৌফিক দান করো। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.